পাঞ্জাবির সাথে বলেন বা এমনিতে বলেন, আসলে অনেক সুন্দর লাগে।
ওয়াও ভাই তো অলরেডি
একটা ধামাকা অফার দিয়ে দিব। আমার কাছে যে কালেকশনগুলো আছে এখন আসলে পাঞ্জাবির সাথে সবাই ট্যাসেলটাই পরতে চায়। এইটা হচ্ছে কি আমাদের লেজার করা, পুরোটা হচ্ছে প্যাটার্নের উপর লেজার করার ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে কি ডাবল মক, ডাবল মক সবাই পরে, পাঞ্জাবি স্যুট বলেন, খুবই ভালো, রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টটা অনেক ভালো, অনেক সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। সোলের ছয় মাসের একটা গ্যারান্টি দিয়ে দিব যদি সোলের।
সোলের, আর এই যে কালার আছে
হ্যাঁ, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, কালো এবং চকলেটের মধ্যে। এটা তো আমাদের হিউজ চাহিদার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও, এই প্রোডাক্টটা পরলেও কেমন লাগে, এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। এই যে এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে।
সেই রকম লাগতেছে ভাই।
লোফার, আসলে এটা এটা এত ফ্লেক্সিবল এই লোফারটা, এটা এক্সপোর্টের, এক্সপোর্টের লেদারটা।
লোফার তো এত ফ্লেক্সিবল। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু মামুন ভাইয়ের পার্সোনাল কালেকশন দেখতে চলে এসেছি। আসলে হাজারীবাগে কিন্তু অনেক অনেক কালেকশন দেখে মাথা একদম ঘুরে যায়। যারা এখন ঘর থেকে বের হতে চাচ্ছেন না বৃষ্টির মধ্যে, তাদের জন্য ঈদের বেস্ট অফার নিয়ে, মানে ওইখান থেকেও বেশি ডিসকাউন্ট দিয়ে আজকে পার্সোনাল কালেকশন মামুন ভাই আমাদেরকে দিয়ে দেবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র সত্তর টাকা, যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার বাইরে একশো বিশ টাকা ভাই, ঢাকা একশো বিশ টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা।
জি জি একশো বিশ টাকা ভাইয়া।
যেই কালেকশন নেবেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আর কালেকশন মামুন ভাইয়ের কালেকশন, আসলে মামুন ভাইয়ের শপে যেই কালেকশন আছে এখানে তার থেকে বেটার কালেকশন ভাই কিন্তু পার্সোনালে রেখে দিছে।
জি জি
আজকে সরাসরি ভাইয়ের পার্সোনাল কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি।
আচ্ছা, যেহেতু হচ্ছে গিয়ে নতুন কালেকশন নিয়ে নতুন একটা ভিডিও করছি, তো আসলে নতুন একটা ধামাকা অফার তো অবশ্যই দিতে হবে কাস্টমারদেরকে।
হুম হুম অবশ্যই দিতে হবে ভাই, বেশি দিন কিন্তু নাই ভাই, ঈদ চলে আসছে ভাই।
তো হ্যাঁ, ঈদ তো চলে আসছে, আর এইটাই হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষেই। তো আমি যে অফারটা দিব একেবারে নতুন প্রোডাক্ট, আমার নতুন প্রোডাক্ট, হিউজ নতুন প্রোডাক্ট আসছে, তো ওগুলা নিয়ে একটা ধামাকা অফার দিয়ে দিব। আমার কাছে যে কালেকশনগুলো আছে এখন আসলে পাঞ্জাবির সাথে সবাই ট্যাসেলটাই পরতে চায়, যে এই টাইপের কালেকশনগুলো এই পাঞ্জাবির সাথে বা রেগুলার ওয়্যারের সাথে সবাই এই টাইপের কালেকশনই পরতে চায়।
সে পরে
তো আমি এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো টাকা, তো এইটার আমি একটা অফার প্রাইস দিয়ে দিব অনলি।
মানে ষোলোশো টাকা বলতে কিন্তু ভাই বলতেছে যে ষোলোশো টাকা আপনি এখানে রেগুলার প্রাইস, এখানে কিন্তু রেগুলার প্রাইস চলবে না ভাই। প্রথম কথা তো এখানে রেগুলার প্রাইস চলবে না, এখানে ডিসকাউন্ট প্রাইস দিতেছে।
চলবে না, চলবে না, চলবে না।
আর এইগুলো সব নতুন প্রোডাক্ট, কিছুক্ষণ আগে ভাই নিয়ে এসে আমার সামনে সাজাইলো। অনেকে ভাবে যে ভাই টেম্পার চলে গেছে, একটু প্রবলেম হয়ে গেছে, সাইজও অ্যাভেলেবেল নেই।
জি জি না না, একদমই একদমই নতুন প্রোডাক্ট। আসলে কাস্টমার হাতে নিলেই বুঝবে, এনারা তো কেনাকাটা করে, হাতে নিলেই বুঝতে পারবে যে এটা প্রোডাক্টটা কি অনেক পুরাতন প্রোডাক্ট বা নতুন প্রোডাক্ট, এটা তফাৎটা অবশ্যই বুঝতে পারবে।
হুম হুম অবশ্যই ধরতে পারবেন।
আর আমরা নতুন প্রোডাক্ট দিয়ে ডিসকাউন্টগুলো দিয়ে থাকি, তো ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো হবে এবং কি কোয়ালিটিটাও খুব ভালো হবে। আপনার ডেলিভারি ম্যান আপনার সামনে যখন যাবে আপনি প্রোডাক্টটা ভালো করে চেক করে তারপর নিতে পারবেন, যদি পছন্দ না হয় তারপর ব্যাগও করে দিতে পারবেন। তো আমি হচ্ছে গিয়ে প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই প্রোডাক্টটা খুবই সুন্দর সিঙ্গেল মোলকের, এটা একটা সোয়েট ফ্যাব্রিক্সের উপরে হচ্ছে আপনার স্টিচের ডিজাইন করা।
অসুবিধা নেই। ওকে,
এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
সাধারণ নয়শো নিরানব্বই টাকা,
আসলে এইটা দিচ্ছি ঈদ উপলক্ষে, যেন প্রোডাক্টগুলো কাস্টমার নিয়ে ব্যবহার করে হচ্ছে গিয়ে ট্রাই করতে পারে অ্যাটলিস্ট, হ্যাঁ প্রোডাক্টটা কেমন যেন আমাদের কাছ থেকে সবসময় নিতে পারে।
একটু স্যাটিসফাই হইতে পারে।
ইনশাআল্লাহ সবসময় প্রাইসগুলো এরকম রাখবো।
ভাই কমেন্ট সেকশনে আমাকে বলে অনেকে যে আমরা, আমি পার্সোনালি আমি নাকি কাস্টমারের হয়ে ভাবি না। এখন কাস্টমারের হয়ে কিভাবে ভাবছি না, আমি অরিজিনাল চামড়ার প্রোডাক্ট দেখাচ্ছি, নয়শো নিরানব্বই টাকায় ভাই দিয়ে দিতেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে কি আমাদের লেজার করা, পুরোটা হচ্ছে প্যাটার্নের উপরে লেজার করার ডিজাইনটা খুবই সুন্দর, পায়ে পরলে খুবই ভালো লাগবে, পাঞ্জাবি এবং সবকিছুর সাথে পরতে পারবেন।
মানাবে, সুন্দর মানাবে।
এই প্রোডাক্টটাও অনলি নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিব, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা।
আর আমার কাছে আরো যে প্রোডাক্ট আছে বিনাই করা প্রোডাক্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওয়াও,
আমি আসলে কয় জোড়া পরবো, সব তো আর আমার পরা পসিবল না, বাট তারপরে এই প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লাগে। এই বিনাই করা এই প্রোডাক্টগুলো, এগুলো একটু গ্লোজি প্যাটার্ন দিয়ে করা আছে সোয়েটের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সোয়েটের মধ্যে গ্লজি, সুন্দর।
যখন প্র্যাকটিক্যাল হাতে নেবেন আসলেই যে না খুবই ভালো, রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টটা অনেক ভালো। এটাও অনলি নয়শো নিরানব্বই টাকায়, এইটাও অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আসলে বিনাইয়ের প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিবে না, তারপর আমি দিলাম। আর এটা হচ্ছে গিয়ে ডাবল মক, ডাবল মক সবাই পরে, পাঞ্জাবি স্যুট বলেন আর এমনি রেগুলার প্যান্ট টি শার্টের সাথে বলেন, এই ডাবল মকটা এটা সবাই পছন্দ করে।
হুম হুম, সুন্দর লাগবে।
তো এইটার একটা সুন্দর ইউনিক একটা ডিজাইন নিয়ে আসলাম। আমাদের এই ডিজাইনগুলো একদমই নতুন ডিজাইন, কিন্তু এই এইগুলো আপনারা মার্কেটে বা অন্য কোনো শপেও দেখবেন না, শুধুমাত্র আমার এই অনলাইনেই পাবেন। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা অফার প্রাইস, এটা অফার প্রাইস, এই অফারটা আসলে কেউই মিস করবেন না।
নয়শো নিরানব্বই টাকা,
এই প্রাইসে আসলে নেক্সট টাইমে দিতে পারবো কিনা জানি না এই প্রোডাক্টগুলো, বাট অনেক সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই।
তো অনেকে হচ্ছে গিয়ে চায় যে একটু প্লেনের মধ্যে পড়বে, একটা জাস্ট একটা সেডেল দেওয়া প্লেনের মধ্যে, এই প্রোডাক্টটাও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও
কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো, আপনার প্রোডাক্টগুলো নিলে দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ভাই, শোরুমে তো বিভিন্ন গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেয়, এখানে কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পসিবল, অবশ্যই পসিবল। আমরা হচ্ছে গিয়ে সোলের ছয় মাসের একটা গ্যারান্টি দিয়ে দিব যদি সোলের, হ্যাঁ এমনিতে তো কিছু হবে না ইনশাল্লাহ।
সোলের? আচ্ছা,
তারপর এটা হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য দিয়ে দিলাম, যেন অ্যাটলিস্ট কোয়ালিটিটা বুঝতে পারে যে আসলে ছয় মাসের একটা গ্যারান্টি দিলে একটা প্রোডাক্ট আসলে কোয়ালিটিটা ভালো হওয়ার কথা, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
দিয়ে দিলাম। ওকে, অবশ্যই
এটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। তো আমার কাছে আসলে অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা এর আগে দেখাইছি আমি, এই যে দুইটা প্রোডাক্টই, এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, কালো এবং চকলেটের মধ্যে দুইটা কালারই।
নয়শো নিরানব্বই টাকা। এই যে কালার আছে,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়।
সেই নয়শো নিরানব্বই,
যেমন এই প্লেনের মধ্যে যেটা দেখালাম কালো, এইটা এইটাও পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চকলেট কালারের মধ্যে, দুইটাই দেখাইছিলাম কিন্তু এর আগে, কালো চকলেট দুইটা কালারই পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আসলে এগুলো হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণ কালেকশন আছে, যেমন বিনাই করা এই আরেকটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। আমি যদি আমি যদি ভিডিওটা আসলে সম্পূর্ণ প্রোডাক্টগুলো, হ্যাঁ অনেক বেশি বড় হয়ে যাবে, আমি জাস্ট দেখা দিব।
অসাধারণ, বড় হয়ে যাবে এই কারণে ভাই জাস্ট দেখাইতেছে। আরেকটা বিষয় ভাই ক্লিয়ার করে রাখি, এটা হলো এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ জি,
লেদার ব্যতীত এখানে কোনো কিছু র্যাক্সিন ট্যাক্সিন নাই ভাই। প্রমাণ প্রমাণ করতে পারলে কিছু কি দিয়ে দিবেন নাকি?
না এইটা আসলে কি প্রোডাক্ট আপনার কোয়ালিটি দেখলে বাই করলে বুঝতে পারবেন, ভালো না লাগলে রিটার্ন করার অপশন আছে, কোনো সমস্যা। অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটায় যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে দিতে পারবো। আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই কালেকশনটা হচ্ছে কি এই যে স্টিচ করা ডিজাইন, আর এটা হচ্ছে কি স্টিচ ছাড়া, জাস্ট ওভারঅল সেমই থাকবে।
হুম হুম
এটার প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা থাকবে।
নয়শো নিরানব্বই।
তো এই যে এগুলো বিনাই করা পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও,
এগুলো পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায়। আসলে প্রচুর কালেকশন, অনলি নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
মানে ভাই একটা স্ট্রিকে চলে গেছে। এখন জাস্ট আমরা কালেকশন গুলো দেখাচ্ছি, কারণ এত এত কালেকশন এত অল্প সময়ের মধ্যে দেখানো পসিবল না, সব দেখাই দিতেছি।
কালেকশনগুলো দেখাবো। হ্যাঁ, অনলি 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 নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন, অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো পাবেন।
চমৎকার।
শুধু এই প্রোডাক্টগুলো না, এগুলোও পাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়। আসলে খুবই সুন্দর, ঈদের জন্য আপনারা একটা ভালো প্রোডাক্ট নেবেন, সুন্দর একটা প্রোডাক্ট নেবেন। সবাই চায় একটু নতুন কিছু, ডিফারেন্ট কিছু। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে, এগুলোও পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম
আমি হচ্ছে কি বিনাই করা একটা প্রোডাক্ট দেখাইছি, এটার চকলেট কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, আসলে পরলে খুবই ভালো লাগে। এইটা হচ্ছে কি যে কালো দেখিয়েছিলাম, এখন হচ্ছে কি যে চকলেট, দুইটাই অনলি নয়শো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারবেন।
হুম চকলেট কালারটা
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে প্রোডাক্টটা সুপার অফার, জি অনলি নয়শো নিরানব্বই টাকায়।
মানে আজকে সুপার সুপার অফার নশো নিরানব্বই টাকায় আপনার যেই লোফার নেবেন, টাসেল নেন বিনাই নেন, নশো নিরানব্বই টাকা
এই যে একটা সেটেল দেওয়া উপরে একদম লাইট ওয়েটের প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের প্রোডাক্টটা সবাই আর কি কিছু কিছু আছে অফিস পারপাসেও পড়বে, এমনিতেও পড়বে, তারা পড়তে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি অনলি নয়শো নিরানব্বই টাকা।
প্লেন। হুম হুম এই এইটা একজোড়া সবারই বাসায় থাকা দরকার।
আর এই প্রোডাক্টটার কথা কি বলবো, এটা তো আমাদের হিউজ চাহিদার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আরও বেশি প্রাইসে আসলে আমরা অনলাইনেই সেল করছি। তো এখন আসলে এইটার প্রাইস আর ধরে রাখবো না, এইটা অনলি অনলি নয়শো নিরানব্বই টাকা, এইটা অনলি নয়শো নিরানব্বই টাকা।
ঈদের আগে কততে ছাড়বেন ভাই? নয়শো নিরানব্বই। ওকে,
এই এই প্রোডাক্ট এই প্রাইসে দিতে পারিনি, কিন্তু তারপরে দিয়ে দিলাম অনলি নয়শো নিরানব্বই টাকায়। এগুলো পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও,
এগুলো এগুলো সবগুলোই পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকা। আমার কাছে আরও অনেক কালেকশন আছে, অনলি নয়শো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমার কাছে একটা এক্সপোর্টের শু আছে, এক্সপোর্টের অক্সফোর্ড শু, একদম লাইট ওয়েটের, এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটাও নিতে পারবেন।
নয়শো নিরানব্বই টাকা। ইয়া ভাই, অর্ডার করার সিস্টেমটা কি বলে দেন?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো র পিকও দিতে পারবো। এছাড়া হচ্ছে কি আপনার বাংলাদেশে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতর সব জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো আমার কাছে হিউজ পরিমাণ হাফ শুয়ের কালেকশনও আছে। তো আমার কাছে আরো আরো দুইটা ট্যাসেল আছে, এগুলো একটু সাইজ এই আছে, তারপর এগুলো নিয়ে নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়।
হাফ শু
অনলি অনলি আটশো নিরানব্বই টাকা এগুলো নিয়ে নিতে পারবেন।
আটশো নিরানব্বই টাকা।
এগুলো আটশো নিরানব্বই টাকা। আমি কিছু হাফ শু দেখাই।
ভাই হাফ শু দেখার আগে আমি একটু ক্লিয়ার করে রাখি, এই যে এতগুলো শুজ কালেকশন দেখলাম, সবগুলো তো দেখা পসিবল না, যতগুলোই দেখলাম এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল সবগুলো সাইজ আছে। এই যে এগুলো দিয়ে দিব অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকা,
অনলি ছয়শো নিরানব্বই টাকায় এই হাফ শুগুলো, এগুলো দিয়ে দিব অনলি ছয়শো নিরানব্বই টাকায়। আমার কাছে আরো কিছু কালেকশন আছে, এটা নিতে পারবেন আটশো নিরানব্বই টাকায় এই হাফশোটা নিয়ে নিতে পারবেন আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকা,
তো আর আমার কাছে হচ্ছে গিয়ে আরো কিছু নতুন হাফশু চলে আসছে, যেমন এগুলো আজকেই আসছে, তো আমি এগুলো দেখাই দিই বিনাই করা এই হাফশুগুলা, এগুলো নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়। অনলি আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই টাকা বিনাই।
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। আপনারা হাতে নিয়ে দেখে কোয়ালিটি ভালো না লাগলে অবশ্যই রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও ওজন আছে একটা মোটামুটি।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটি খুবই ভালো হবে। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়।
এটার মধ্যে ব্ল্যাক কালারটা আটশো নিরানব্বই। এটার প্যাটার্নটা আবার ডিফারেন্ট, এটা অন্য স্টাইল।
অনলি, হ্যাঁ অনলি আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই।
এইটা এটা যেমন দেখেছেন হচ্ছে গিয়ে ফুল, এটা ফুল দেখেছেন, এটা এখন হচ্ছে গিয়ে হাফ, অনলি আটশো নিরানব্বই টাকায়।
হুম হুম হাফ আটশো নিরানব্বই।
অনলি আটশো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর আসলে, হাতে যখন নিবেন বা প্র্যাকটিক্যালি প্রোডাক্টগুলো যখন যাবে কোয়ালিটি আসলে দেখতে পারবেন।
পরে দেখবেন
এই এই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, অনলি আটশো নিরানব্বই টাকা।
ভাই। কোনোটা কি আপনার সাইজে আছে? একটু পায়ে দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি পায়ে দিয়ে দেখাচ্ছি।
আমার সাইজে নাই, এই কারণে আমি দিচ্ছি না, কারণ আমার সাইজ বের করতে হলে ভাইরে কষ্ট করতে হবে।
এই যে আমি হচ্ছে গিয়ে দুইটা দুইটা প্রোডাক্টই দুই পায়ে পরে দেখাই যে আসলে কেমন লাগে প্রোডাক্টগুলো পরলে, আপনারা নিজেরাই দেখতে পারবেন যে পাঞ্জাবির সাথে বলেন বা এমনিতে বলেন আসলে অনেক সুন্দর লাগে।
ওয়াও ভাই তো অলরেডি পাঞ্জাবিতে আছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু,
আমি পাঞ্জাবিতে আসি, তো এমনিতে আপনারা দেখেন যে খুবই সুন্দর লাগে প্রোডাক্টগুলো পরলে, মাশাআল্লাহ এত সুন্দর প্রোডাক্ট যেন আপনারা যখন পরবেন একটা অকেশনালিতে একটা অনুষ্ঠানে সব সময় সব আউটফিটই খুবই ভালো লাগবে।
সেই রকম লাগবে ভাই।
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে কি নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়। তো এটার হচ্ছে গিয়ে কালার ভ্যারিয়েশন অনেকই আছে, আমি তারপরে এই একটা ই দেখাচ্ছি, এটা হচ্ছে কি স্টেজ ডিজাইন করা। এই প্রোডাক্টটাও নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়। এই প্রোডাক্টটাও নিয়ে নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা,
জাস্ট আমি আরেকটাই দেখাই যে এই প্রোডাক্টটা পরলেও কেমন লাগে। এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, এই যে এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে,
সেই রকম লাগতেছে ভাই। এই স্ট্রাইপ ডিজাইনটা না খুব মানে লম্বা লম্বা স্ট্রাইপ ডিজাইন, যেটাই পরবেন আপনার ভালোই লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ এইগুলো হচ্ছে কি ভাই অ্যাকচুয়ালি টোটালি ইউনিক ডিজাইন। যারা একটু ফ্যাশনেবল পছন্দ করে, একটু ইউনিক পছন্দ করে, তারা অবশ্যই এগুলো আসলে মিস করবেন। এগুলো মিস করলে মানে কি আপনার অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট মিস করলো, এটাই হচ্ছে তার প্রমাণ। আর এই যে এগুলো নিতে পারবেন অনলি আটশো নিরানব্বই টাকায়। মাশাআল্লাহ খুবই সুন্দর প্রোডাক্ট।
নিরানব্বই,
এই প্রোডাক্টগুলো আসলে কেউ মিস করবেন না। পরবর্তীতে এই সব প্রোডাক্টগুলো এই প্রাইসে আমি দিতে পারবো কিনা আমি নিজেও জানি না, যেহেতু আমরা হচ্ছে হ্যাঁ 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 অবশ্যই এগুলো দ্রুত নিতে হবে, সাইজ শেষে ওগুলো দিতে পারবো না।
দ্রুত নিতে হবে।
এগুলো অনলি আটশো নিরানব্বই টাকায়। এই যে ভিএল বাকেল করা আছে আপনি অনলি আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই,
এই যে এই প্রোডাক্টগুলো পাবে অনলি আটশো নিরানব্বই টাকায়। এই যে এটাও পাবে অনলি আটশো নিরানব্বই টাকায়।
আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই, আটশো নিরানব্বই।
হ্যাঁ এই যে আটশো নিরানব্বই টাকায় এগুলো পেয়ে যাবে অনলি আটশো নিরানব্বই টাকায়। এই যে কত সুন্দর প্রোডাক্ট, আহা, এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না ইনশাল্লাহ।
ভাই এটা একটু পায়ে দেন তো, এটা দুই কালারের দুটো পায়ে দেন তো দেখি।
এটা এটা এটাও খুবই সুন্দর।
মানে এইসব জুতো প্লেন গুলো যেগুলো, এইগুলো তো সবসময়ই পরা লাগে।
এই এগুলা এগুলো খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর। আমি যদি পায়ে দিয়ে দেখাই এগুলো খুবই সুন্দর। অনেকে প্লেন পছন্দ, ভাই বিনাই পরবো না প্লেন পরবো, প্লেন পরলে এই প্রোডাক্টগুলো পরতে পারবে।
ওয়াও,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে সবাই সব কিছুর সাথে, হ্যাঁ সব কিছুর সাথে পরতে পারবে।
ভালোই লাগতেছে।
এগুলো নিয়ে নিতে পারবে অনলি আটশো নিরানব্বই টাকা। তো আমার কাছে হচ্ছে কি আরো অনেক কিছু কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিই কাজ ভিউয়ার্সদের, এগুলো দেখিয়ে দিই।
আটশো নিরানব্বই টাকা,
এগুলো অনলি আটশো নিরানব্বই টাকায়। এই যে এটা দিয়ে দিব ছয়শো নিরানব্বই টাকা, জান।
আটশো নিরানব্বই, ছয়শো নিরানব্বই,
হ্যাঁ এটা ছয়শো, এটা আমার অল্প কিছু স্টকে আছে, এটা আমি কমিয়ে দিলাম ছয়শো নিরানব্বই টাকায়। ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম।
ছয়শো নিরানব্বই, খুব ইউনিক লাস্টেরটা।
এটা ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা,
অল্প কিছু স্টকে আছে তো তার জন্য আসলে ওই ওইরকম একটা ই করে রাখলাম না। অনলি ছয়শো নিরানব্বই টাকা নিয়ে নিতে পারো। এই যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমার অলরেডি স্টক শেষ, খুবই ভালো এই হয়েছে। এইটার প্রাইসও দিয়ে দিব অনলি সাতশো নিরানব্বই টাকা, অনলি সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। ওকে
এটার এটার প্রাইসও দিয়ে দিব।
ভাই, সাইজ কি কি অ্যাভেলেবেল আছে?
সাইজ হচ্ছে গিয়ে আমাদের সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর। ওকে,
যারা যারা হচ্ছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই সাইজগুলো পাবেন। আমি আরেকটা লোফার দেখিয়ে দিই, প্যাটার্ন লেদারের লোফার, ক্রেপসোলের মধ্যে কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই ভালো হবে। আসলে নিয়ে পরার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে যে প্রাইসে আমি প্রোডাক্ট একদম রেন্ডাম রাফ ইউজ করবে।
রাফ ইউজ করতে পারবে।
রেন্ডাম রাফ ইউজ করলে এক বছর দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। তাছাড়া এখানে স্টিচ করার অপশন আছে, আপনারা স্টিচও করে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটার প্রাইসও দিয়ে দিব অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা, নয়শো নিরানব্বই, জি অনলি নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব।
নশো নিরানব্বই।
এগুলো হচ্ছে গিয়ে আপনার যে প্রোডাক্টগুলো আছে, আরেকটা প্রোডাক্ট আছে এই যে লোফার। আসলে এইটা এটা এত ফ্লেক্সিবল এই লোফারটা, এটা এক্সপোর্টের, এক্সপোর্টের লেদারটাও এক্সপোর্টের লেদার, খুবই সুন্দর কমফোর্টেবল।
লোফার তো এত ফ্লেক্সিবল।
এগুলো এগুলো পুরোটা কিন্তু স্টিচ করা আছে, এই আপনার মুকাসিনটা পুরোটা স্টিচ করা।
হুম হুম
এগুলো কোয়ালিটিটা খুবই ভালো হবে। এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আমার এইখানে কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আমি দিয়ে দিব।
অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই টাকা,
হ্যাঁ, অনলি সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই,
এই যে এগুলো দেখাইছিলাম, হ্যাঁ সাতশো নিরানব্বই টাকা দিয়ে দিয়ে দিব।
সাতশো নিরানব্বই,
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই,
এগুলো একটু স্টকে সাইজটা জাস্ট একটু একটু কম আছে, যাদের যে সাইজ ইনশাল্লাহ হলেই অবশ্যই নিতে পারবেন অনলি সাতশো নিরানব্বই টাকায়। এটা দিয়ে দেবো ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকায়, হ্যাঁ ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই,
এটাও দিয়ে দিব ছয়শো নিরানব্বই টাকায়।
হুম
তো আমার কাছে আসলে অনেক যে কালেকশনগুলো সবই দেখালাম, এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি ছয়শো নিরানব্বই টাকায়। তো প্রচুর পরিমাণ কালেকশন,
ছয়শো নিরানব্বই। এগুলো সাইজ কিন্তু একটু কোয়ান্টিটি কম আছে, দ্রুত অর্ডার করতে হবে, মিলে গেলেই অফার আপনার।
তার জন্য দ্রুত হ্যাঁ অর্ডার করলে অবশ্যই সাইজগুলো পাবেন, মিলে গেলে অফার ইনশাআল্লাহ। তো আর আমাদের হচ্ছে গিয়ে প্রতিদিন আপডেট পাবেন আমাদের ক্লাসিক টু পয়েন্ট জিরো, আমাদের ফেসবুক পেজের নাম ক্লাসিক টু পয়েন্ট জিরো।
হুম হুম
এটা হচ্ছে আমাদের প্রতিদিনই আপডেট থাকে। এটা গেলেও আপনার হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্টগুলো অফার প্রাইসে
ডিসক্রিপশন বক্সে আমি পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি ওইখান থেকে আপডেটটা জেনে নিতে পারবেন, অথবা কিন্তু এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ভাসছে, এই নাম্বারটাকে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন।
আপডেটটা জি হোয়াটসঅ্যাপ কল করে অবশ্যই নিতে পারবেন,
পছন্দ যেটাই হোক আপনি স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে আলাপ করেন যে ভাই এটা কীরকম হবে, লংজিভিটি কীরকম হবে, গ্যারান্টি ওয়ারেন্টি কীরকম, দাম কীরকম, ঢাকার বাইরে কীভাবে নিব, সব আপনি জিজ্ঞেস করতে পারবেন ইনশাআল্লাহ।
সব কিছু পুরো ডিটেলসই পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর যে স্ক্রিনে নাম্বার আছে আর ডিসক্রিপশন বক্সে সকল ডিটেলস দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নেবেন। এগুলো সব লেদার প্রোডাক্ট ছিল, আমরা যত সম্ভব মামুন ভাই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছে। যাদের এই বাজেটের মধ্যে একটা লোফার পেয়ার বা হাফ শু পেয়ার খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো
তো ভিডিওটা হচ্ছে গিয়ে আসলে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং লাইক করে দেবেন, যেন একটা শেয়ারের মাধ্যমে আপনার হয়তো আজকে এই প্রোডাক্টটা পছন্দ না, বাট আপনার ফ্রেন্ড সার্কেলেরও কারো পছন্দ হইতে পারে বা কারো প্রয়োজন হইতে পারে।
হুম হুম।
সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি একটা শেয়ারের মাধ্যমে কিন্তু সে একটা অফার প্রাইস একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ধামাকা অফার নিয়ে। আসসালামু আলাইকুম।